এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কয়েকটি টিপস নিয়ে যেগুলো আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় কাজে লাগবে। আর আজকে শেয়ার করব যে লেবু দিয়ে কী করে আপনারা ঘরের পাঁচটি কাজ করতে পারবেন খুব সহজে। আর হচ্ছে লেবু যেহেতু সবারই বাসায় প্রতিদিনই খাওয়া হয়, তো আমরা কিন্তু লেবুর এই খোসাগুলো ফেলে দিই। তো এই লেবুর খোসা দিয়ে আপনারা খুব সহজে সংসারের সমস্ত কাজ করে নিতে পারবেন। তো কিভাবে করবেন তো গাইজ চলুন, আমি প্রথমে এই লেবুগুলো সারাদিনের লেবুগুলো, লেবু যে খোসাগুলো সেগুলো সংরক্ষণ করেছি, দেন তারপর আপনাদের সাথে শেয়ার করব। এই লেবুর খোসা দিয়ে আপনারা প্রায় পাঁচটা কাজের থেকে অধিক কাজ করতে পারবেন। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে পানি নিয়ে নিব একটা পাতিলে করে, দেন তারপর এখানে লেবুটা দিয়ে দিব। খুব ভালো করে লেবুটাকে ফুটে নিতে হবে। তার আগে এখানে দিয়ে দিব হচ্ছে লবণ, এক চিমটি লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে দিতে হবে অবশ্যই। তো এই লবণ আর লেবু দিয়ে খুব ভালো করে এটা জ্বালিয়ে নিতে হবে প্রায় দশ মিনিটের মতন। যখন দেখবেন যে মোটামুটি কালার চেঞ্জ হয়ে গেছে, ঠিক গাইস দেখুন এরকম যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখনই অটোমেটিকলি আপনি বুঝতে পারবেন যে ঠিক আছে না, এবার হয়ে গেছে আপনার লেবুটা ফুটানোটা। তখন আপনার চুলাটা অফ করে দিতে হবে। আর এই অবস্থায় গরম অবস্থায় কিছু টিপস শেয়ার করব যেগুলো হচ্ছে আপনাদের খুবই কাজে লাগবে। আর এগুলো অবশ্যই আপনারা নিজেরা হচ্ছে আগে হচ্ছে ব্যবহার করে দেখতে পারেন যে কাজে আসছে কিনা, অবশ্যই ব্যবহার করবেন। এই গরম অবস্থায় আমি এখানে গরম পানিগুলো খুব ভালো করে একটা পাত্রে উঠে নিলাম। অনেকে কিন্তু ওয়াশরুমে বেসিংয়ে খুবই দুর্গন্ধ বের হয়, তাছাড়া পোকামাকড় হয়, তো তারাই এই লেবুটাকে, লেবুর যে পানিটা খুব ভালো করে এটা আপনি একটা পাত্রে নিয়ে নেবেন। যাদের বেসিং দিয়ে খুব দুর্গন্ধ হয় বা ওয়াশরুম খুব অপরিষ্কার থাকে, মানে বাজে গন্ধ বের হয়, তারা প্রতিদিন এটা হচ্ছে একবার করে ব্যবহার করে দেখতে পারেন। মাত্র দুই তিন দিন ব্যবহার করলে আপনারা এর তফাৎটা বুঝতে পারবেন। আমার সিঙ্কের নিচে যে বেসিংটা আছে সেটাতে খুব বাজে গন্ধ বের হয়, তাছাড়া এই সাইডে পোকামাকড় আসে। আর এর জন্য আমি এখানে প্রতিদিন প্রায় হচ্ছে এই লেবুর যে পানিটা সেটা হচ্ছে ভালো করে ঢেলে দিবেন। দেন তারপর একটু খাবারের সাবানের গুঁড়া যেটা খাবার বা সোডা, এই দুটার মধ্যে যখন একটা ভালো করে ছিটিয়ে দিবেন, দিয়ে খুব ভালো করে এটা ডলা দিয়ে দিবেন যে কোনো রকম বাজে দুর্গন্ধ আসছে না, তাছাড়া হচ্ছে এদিক দিয়ে কোনো পোকামাকড় আসবে না বা কোনো বাজে দুর্গন্ধ আসবে না। এভাবে করে আপনার ওয়াশরুমে হচ্ছে গরম পানি এরকম করে ঢেলে দিতে পারেন, তাছাড়া কোনো বাজে গন্ধ আসবে না। সো গাইজ, দ্বিতীয় নম্বর যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে আবার এখানে আরেকটা পাত্র নিয়ে নিলাম। আর এই পাত্রটার মধ্যে আমি আবার এখানে গরম পানিটা দিয়ে দিব। গরম পানি দেওয়ার হচ্ছে কারণ হচ্ছে এবার এখানে কোনো কিছু মিক্স করা যাবে না। যাদের বাসায় ফ্রিজের গন্ধ আছে, মানে যাদের ফ্রিজ অতিরিক্ত গন্ধ হয়ে যায়, কোনো খাবার রাখলে খাবারেও হচ্ছে অতিরিক্ত গন্ধ লাগে, তো তারা নর্মালি এই লেবুর যে পানিটা আছে সেটা কিন্তু একটু ঠান্ডা হতে হবে। ঠান্ডা অবস্থায় কিন্তু আপনাকে যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন যে খুব সুন্দর একটা লেবুর একটা স্মেল বের হবে। তারপর আপনার ফ্রিজটা খুলে আপনারা খুব ভালো করে এটা হচ্ছে নর্মালে রেখে দিবেন। নর্মালে আপনারা প্রায় এক ঘন্টা পর্যন্ত রাখবেন, দেখবেন যে খুব ভালো একটা ফ্রিজে একটা গন্ধ আসছে, তাছাড়া বাজে গন্ধগুলো চলে যাবে। এরকম করে আপনারা দেখতে পারেন। তিন নম্বর যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে ওই একই পাত্রে আপনারা হচ্ছে একটু খাবার মানে সরি সাবানের গুঁড়া দিবেন, যেটা হচ্ছে আপনারা হচ্ছে কাপড় কাচেন আর কি। তো এটা এক চামচের মতন দিয়ে আপনারা হচ্ছে খুব ভালো করে এটা নেড়ে দিলেন। এটা দিয়ে আপনারা সিরামিক্সের যে প্লেট আছে, বাটি আছে, তাছাড়া যে রেগুলার যে গ্লাসগুলো আছে সেগুলো আপনারা পরিষ্কার করতে পারবেন। খুব সুন্দর একটা স্মেল দেবে, তাছাড়া খুব ভালো পরিষ্কার হবে। বিশেষ করে সিরামিক্সের জিনিসগুলো কিন্তু এগুলো ব্যবহার করে তারা এই এভাবে করে ভীম বানিয়ে আপনারা হচ্ছে ব্যবহার করে দেখতে পারেন। এরপর গাইস চার নাম্বার যে টিপসটি দিব সেটা হচ্ছে দেখুন রান্নাঘরের টাইলস কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যায়, বা রান্নাঘরের উপরে যে চুলাটা থাকে সেই টাইলসগুলো অনেক বেশি নোংরা হয়ে যায়। মাত্র অল্প একটু স্প্রে করে দিয়ে আপনার দেখুন একটুকু ডলা দিলে একদম চকচকা করে। এরকমভাবে আপনার টাইলস পরিষ্কার করে দেখতে পারেন। তাছাড়া এটা দিয়ে আপনার চুলাটাও পরিষ্কার করে নিতে পারবেন। এভাবে করে আপনারা আপনাদের নিত্য নতুন প্রয়োজনে প্রতিটা কাজে লেবুটাকে আপনারা আপনাদের ব্যবহার করে দেখতে পারেন। I hope আপনাদের অনেক বেশি কাজে আসবে। পাঁচ নম্বর যে টিপসটি দিব সেটা হচ্ছে লেবুর খোসা, মানে লেবুর খোসা পানি সহকারে এখানে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এই জায়গাতে সাবানের গুঁড়ো মানে হুইল পাউডারটা আরেকটু বেশি দিয়ে দিতে হবে। আপনাদের বাসাতে যারা বাচ্চা আছে বা সাদা জামা ইউজ করে বা যাদের হচ্ছে সাদা জামা কাপড় আছে তাদের কিন্তু অনেক বেশি নোংরা হয়। তো চাইলে আপনার যেগুলো সুতি যে জামাগুলো আছে সেটা কিন্তু একদম গরম পানি মানে হালকা যখন গরম থাকবে যে আপনি পানি হাত দিয়ে আপনি সহ্য করতে পারবেন সেই ক্ষমতা যদি আপনার এ থাকে, সেই অবস্থায় আপনারা এরকম সাদা জামা বা সুতি জামাগুলো গরম পানিতে আপনার ধুয়ে দিলেন। বাচ্চারা যেহেতু দৌড়াদৌড়ি করে লাফালাফি করে তো অবশ্যই জামাগুলো অনেক বেশি নোংরা হয়। এরকম করে পাঁচ দশ মিনিট আপনারা রেখে দিলেন, দেন তারপরে খুব ভালো করে ওয়াশ করলেন, দেখবেন যে একদম নতুনের মতন চকচকে হয়ে গেছে। সো গাইস আজকে যদি টিপসগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।